দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলায়, আর আমরা দেখছি সামনে একেবারে এত গরু কালেকশন করছে বেলাল ভাই, আমরা সেই তথ্যগুলাই দেব। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন?
মোটে 57 পিস, 57 পিস।
মোটে 57 পিস।
এখানে 40টা আছে আর গাড়িতে 17টা আছে।
আচ্ছা, কার জন্য কালেকশন?
ভাই
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে
এটা হচ্ছে আমার খামার ভাই।
ভাইয়ের জন্য কালেকশন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
বরগুনা।
বরগুনা। বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট আছেন? টোটাল কয় পিস?
57।
57 পিস। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হয়েছে? ইউটিউবেতে ভাই অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
নিলাম, দেখলাম, দেখতে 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 চয়েস হইলো, মনে করলাম যে ভালো হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো হইব।
আর আমি এই ফার্স্ট টাইম,
এই ফার্স্ট টাইম নতুন শিট।
নতুন সেট, সব কিছু নতুন, আমি নিজেও নতুন, অভিজ্ঞতা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন বেলাল ভাইয়ের কাছে?
না ভালো,
আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাই।
দোয়া তো হ্যাঁ করবো, আমি কি করবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ করবো,
আচ্ছা
দোয়া হইলো হ্যাঁ করবো, আমি কি দোয়া করবো, কারণ আমি যেহেতু নতুন মানুষ, অভিজ্ঞতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা হবে আর কি।
হ্যাঁ, যত যা কিছু শিখানো বোঝানো মনে হয় এরা করবো,
না তারপরে তো গরু তো হাট বাজারে কিনতে বোঝা যায় যে লাভ হয়েছে না লস হয়েছে, ঠকেছে না দিচ্ছে না, আপনি তো বুঝতে পারবেন না।
দেখা যাক, আল্লাহ ভরসা।
এখন বর্তমানে কীরকম হচ্ছে সেটা বলেন, যে আপনি ঠকছেন নাকি বুঝতে পারলেন তো।
হ্যাঁ, এখন পর্যন্ত কি অবস্থা?
এখন তো যা দেখতেছি ভালোই, দেখা যাক, বাকিটা হইলো উপরে আল্লাহর উপরে,
ভালো।
সবে আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিজিকের ব্যাপার, আল্লাহর।
হ্যাঁ বেলাল ভাই, আমরা গরুগুলা এক পিস এক পিস করে দেখবো। হ্যাঁ, একটু সময় নিয়ে দেখবো, দর্শক দেখুক একটু। আচ্ছা, ওই পাশটা শুরু করি।
এটা হচ্ছে 31,000।
একটা সবগুলো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ সব
31,000। এ পাশেরটা
এটা হচ্ছে, এটাও 32,
এটা 32। এ পাশেরটা 34,000, 34,000।
এটা হচ্ছে 34,
এই পাশেরটা
এটা 33,500 ডবল লাগে 500,
33,500, ডবল নাবি। এই যে ডবল নাবি, 33,500, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
এটা 35,
এটা কত? 35। দেখান না ভাই, একটু দেখান, নাড়াচাড়া দেখান তো, সুন্দর। এটা কত বললেন? 35, ষাঁড় বাচ্চা।
31,
31,500, 31,500, 31,500।
33, 33,
কত? 33, 33,000।
33,500, 33,500।
এটা কত? 33,500, 33,500। সুন্দর বাচ্চা, 33,500।
এটা 33, 33।
এটা কত? 33, 33,500, 33,500।
এটা 37,500, 37,500।
কত? 37,500, 37,500। বেশ সুন্দর বাচ্চা, 37,500।
এই যে বকনা।
বকনা,
হ্যাঁ,
বকনা কত হয়েছে?
24,
24, 24,000। হ্যাঁ দর্শক দেখছিলেন 24,000 বকনা, 24। এই পাশেরটা 32, 32,000।
32,
ষাড় বাচ্চা, ষাড় না বকনা? এটা ষাড়, 32।
7।
এই পাশেরটা বকনা, 100 বকনা।
এই যে বকনা, 100 বকনা।
এটা কত হয়েছে ভাই?
এটা 37,500, 500।
37,500, 37,500।
ডবল নাভি ঝুল সব আছে ভাই, দেন।
ডবল নাভি ফুল সব আছে, কোয়ালিটি ফুল বাচ্চা। এই পাশেরটা
এটা 33,500, 500।
33,500, 33,500। চমৎকার, 33,500। এই পাশেরটা
36,500।
বকনা
বকনা, হ্যাঁ হ্যাঁ, 100,
100, 100 বকনা 36,500, 36,500।
500।
তা এতগুলো কিভাবে কালেকশন করলেন ভাই? এতগুলো গরু 3 দিন ধরে, 3 হাট, এক হাটে তো সম্ভব না।
3 দিন ধরে করছি ভাই, 3 হাট করে করছি, এক হাটে তো সম্ভব নয়।
দর্শক শুনছিলেন, এক হাটে সম্ভব না। এটা কত হয়েছে?
এটা হচ্ছে ভাই আপনার 25,000।
25,000। এই পাশেরটা 35,500, ষাঁড় বাচ্চা।
এটা 35,500।
এ পাশেরটা এটাও 35, 35।
এটাও 35, 35।
এই পাশেরটা কি বকনা?
হ্যাঁ ভাই, বকনা, শাহীওয়াল বকনা,
বকনা বাচ্চা, শাহীওয়াল বকনা। এটা কত হয়েছে?
33,500।
33,500, 33,500।
এটা 7।
এটা ষাঁড়, এটা কত হয়েছে?
এটা 32,500, 500।
32,500, 32,500।
এই যে এটা 7 ভাই, এটা 36,
এটা কত হয়েছে? 36, 36,000, 36,000। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা 35,500, 35,500।
35,500, 35,500। এই পাশেরটা
এটা 27।
এটা 27, 27। ওই পাশেরটা
এটা জোড়া নিচ্ছিলাম ভাই,
জোড়া, জোড়া,
তোমার বাইরে ডাকতেছে।
জোড়া কত?
এটা 31, এটা 32,
এটা 31, এটা 32, এটা 32, এটা 31।
এটা 32,
হ্যাঁ দর্শক শুনছিলেন, বেশ সুন্দর। তা এটা কত হয়েছে?
এটা 35,
35, 35,000। বেশ সুন্দর বাচ্চাগুলো। এটা কত হয়েছে?
এটা 35।
35। এই পাশেরটা 33, 33,000। এই পাশেরটা
এটা 33,500।
33, 33,500।
500।
ওই পাশেরটা
এটা হচ্ছে 37, 38,500।
38,500, 38,500।
38,500।
আচ্ছা, 38, এই পাশটা আছেন, এই পাশটা 38। এইটা কত হয়েছে? এইটা
ওটা 37 পড়ে।
37, 37। এই পাশেরটা
এটা বক না।
এটা বকনা, এটা কত হয়েছে?
এটা 33,500।
33,500, 33,500, 33,500। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটাও বক না, এটাও 33,500।
33,500।
লটে নিয়েছে
লটে। এই পাশেরটা
এটা 60 বছর ভাই, 35।
ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে? 35, 35,000। এই পাশেরটা এটা ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা 60 বছর, এটা 36,500।
36, 36,500।
36,500।
এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা 60, এটা 36,
36, 36, 36। এই পাশেরটা
এটা 36,500।
36,500। এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা বকনা, এটা ওই 33,500। 33,500।
33,500।
হ্যাঁ, এটা 35, 35।
আচ্ছা, এই পাশেরটা হ্যাঁ 35।
হ্যাঁ, এটা হচ্ছে 38।
এই পাশেরটা
গির বাছুর,
38। গির বাচ্চা, গির।
গির নাভি দেখেন রং সব ঠিক আছে।
আচ্ছা, সুন্দর বাচ্চা। এটা কত বললেন?
38।
38। ওই পাশেরটা
এই পাশেরটা 35।
35।
নাভি ঝুল সব ঠিক আছে।
নাভিজুল অনেক সুন্দর, 35। তাহলে টোটাল আজকে 57 পিস।
টোটাল 57 পিস।
এখানে দেখলাম 40 পিস, আর কিছু গাড়িতে আছে।
হ্যাঁ, 40 পিস।
আর চলেন আমরা গাড়িতে দেখবো।
আর কিছু গাড়ি।
দর্শক দেখছিলাম এখানেও বেশ কিছু গরু। তাহলে বেলাল ভাই এখানে একটু দামগুলো দেখান তো আমাদের। এটা কত হয়েছে?
এটা 38,
38, ষাঁড় বাচ্চা, 38,000। এ পাশেরটা কত?
35।
35। দেখি একটু দেখি। 35,000, ষাঁড় বাচ্চা, 35,000, 35। এলা কি ছেড়ে দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, সব ছেড়ে দেওয়া যাবে।
35। এই পাশেরটা, এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা 33,500।
33,500, 33,500। বেশ সুন্দর। এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
হ্যাঁ ভাই,
এই পাশেরটা,
এটা 34,
এইটা কত হয়েছে বলেন তো? এটা
ওটা 35,500।
এই পাশেরটা,
এটা 38,
আচ্ছা ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা 35।
30,500, 35।
ওই পাশে এগুলা কেমন দামে আছে ভাই?
এগুলো 33, এদের আছে 25, এটা আছে 27,400 বকনা,
হ্যাঁ হ্যাঁ, 7 বকনা, তাই 26, 26, বিভিন্ন দামের আছে আর কি।
এদের এটা আছে 26, বিভিন্ন দাম।
আচ্ছা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি।
তাহলে বিলাল ভাই, বড় ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছেন?
ঢাকা জুরাইন থেকে।
ঢাকা।
জুরাইন।
ভাইকে কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
এক্সিলেন্ট।
এক্সেলেন্ট। লোক হিসাবে কেমন?
অনেক ভালো।
লোক হিসাবে ভালো। টোটাল 57 পিস কালেকশন করে দিল।
57।
তা আপনার কাছে কেমন মনে হলো 57 পিস গরু?
খুব ভালো।
আর নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
100%।
100%। আচ্ছা, কোনো সমস্যা হয় নাই?
না না।
আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে। একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
কিভাবে পাবে দর্শক?
আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে 01738731252।
যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।